Bangladesh এর প্রথম প্রতিভা অনুসন্ধানমূলক রিয়েলিটি শো নতুন কুঁড়ির আঞ্চলিক পর্যায়ে অডিশনের আজ তৃতীয় দিন। সকাল থেকে বিভিন্ন বয়সী প্রতিযোগীরা হাজির হয়েছেন নিজেদের প্রতিভা তুলে ধরতে। বিস্তারিত শবনাজ স্মৃতির প্রতিবেদনে।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব শুরু হয় চব্বিশ সেপ্টেম্বর, যা চলবে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। দীর্ঘদিন পর দেশের শিশু কিশোরদের প্রতিভা বিকাশের সুযোগ করে দিতে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে অনুষ্ঠানটি। প্রতিযোগীরা নিজ নিজ অঞ্চলের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে অডিশনে অংশ নিচ্ছে।
আমি নতুন করতে ফার্স্ট আসলাম। I hope আমি ইয়েস কার্ড পাবো।
বেশি একটা প্রিপারেশন নিতে পারিনি, কিন্তু আশা করি ভালো হবে।
খুব ভালো লাগছে এবং এটি আমার প্রথম নতুন করিতে।
আমরা যেরকম আশা করছিলাম ওরকমটাই পেয়েছি এবং বাচ্চাদেরকে উৎসাহ দিচ্ছে, এটা আশাব্যঞ্জক। আমরা আশা করি তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আমরা দেখেছি নতুন কুড়ি হচ্ছে গিয়ে জাতীয় পর্যায়ে প্রতিভা অন্বেষণের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। এখন আবার শুরু হয়েছে। অনেক অনেক কৃতজ্ঞতা বিটিভির প্রতি।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। বয়সভিত্তিক দুটি শাখায় ছয় থেকে এগারো বছরের নিচে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে।
আমি ইয়েস কার্ড পাওয়ার পর খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লাগছে। আমি কবিতা আবৃত্তি করে ইয়েস কার্ড পেয়েছি, আমার অনেক ভালো লাগছে।
আমি আবৃত্তিতে ইয়েস কার্ড পেয়েছি, আমার অনেক খুশি লাগতেছে।
ইয়েস কার্ড পেয়েছি, আমার খুব ভালো লাগছে।
আমি যখন যাচ্ছিলাম একটু নার্ভাস লাগছিল, এখন আমার খুব ভালো লাগছে তিনটা ইয়েস কার্ড পেয়ে।
এই নতুন করে এটা আমরা অনেক বছর পরে পেলাম, যেটা আসলে প্রায় দেড় যুগ। আমার বাচ্চা যেমন আজকে এখানে অংশগ্রহণ করে ইয়েস কার্ড পেয়েছে, তো লাস্ট দেড় যুগে যারা এটা মিস করেছে তাদের জন্য আমার আফসোস হচ্ছে।
প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল এস এম এস এর মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে। বিচারকরা বলছেন প্রতিটি প্রতিযোগী ভালো করছে এবং তারা প্রত্যেকেই ভালো করে প্রিপারেশন নিয়েই অংশ নিচ্ছে।
সমগ্র Bangladesh এ এই অনুষ্ঠানটি নতুন করে শুরু হওয়ায় একটা সাড়া পড়ে গেছে। যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত, আমরা যারা সংস্কৃতি চর্চা করি, Bangladesh এর সংস্কৃতি যারা চর্চা করি, তাদের একটা প্ল্যাটফর্ম বলতে হয় নতুন কুড়ি।
নতুন কুড়ি থেকে আমরা অতীতে অনেক প্রতিভাবান শিল্পী পেয়েছি, আমাদের সাংস্কৃতিক অঙ্গন সমৃদ্ধ হয়েছে এবং দুই হাজার পঁচিশের নতুন কুড়িতেও আমরা আশা করি এমন অনেক প্রতিভাবান শিল্পী পাব যারা ভবিষ্যতে আমাদের সঙ্গীত পরিমণ্ডলকে সমৃদ্ধ করবে।
নতুন কুড়ি এই নামটার সাথে অনেক আমাদের নিজেরও অনেক স্মৃতি জড়িত এবং প্রতিটা শিশু সত্যি কথা খুব সুন্দর করে তারা প্রস্তুতি নিয়ে আসছে, অনেক দূর দূরান্ত থেকেও আসছে। আর খুবই ভালো লাগছে যে একটা নস্টালজিয়াও আমাদের বিচারক হিসেবে কাজ করছে।
অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ আলতাবুল আলমের নেতৃত্বে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল ঢাকা অঞ্চল এক ও দুই এর কার্যক্রম পরিদর্শন করেন।
এবারে আমি নতুন কুড়িতে অংশগ্রহণের জন্য ব্যাপক সাড়া দেখতে পেলাম, জনগণের অনেক উৎসাহ দেখতে পেলাম। প্রকৃতপক্ষে এটি একটি মেধা অন্বেষণ অনুষ্ঠান। এটার মাধ্যমে আমরা আমাদের কৃষ্টি সংস্কৃতিকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারবো বলে আশা করি। বিচারকরাও Bangladesh এর প্রথিতযশা শিল্পী বিভিন্ন পর্যায়ের। আমার দৃঢ় বিশ্বাস যে তাদের জাজমেন্ট অবশ্যই ভালো হবে।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। দেশ জুড়ে ছড়িয়ে থাকা শিশু কিশোরদের প্রতিভা আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতেই এই আয়োজন। কারণ নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, B T V news, Dhaka.